কিন্তু অনুরাগের ছোঁয়াটা আমি দুঃখ পেয়েছি, মানে খারাপ লাগা আর দুঃখের মধ্যে ডিফারেন্সটা। তো মানে ইনফ্যাক্ট আমি যেদিন এখান থেকে তারপর বাড়ি গিয়ে আমি কিছুক্ষণ ব্ল্যাঙ্কই বসেছিলাম সোফায়, মানে দুঃখ হয়েছিল, এক্সপেক্ট করিনি। দিব্য আর স্বস্তিকার জুটিটা খুবই হিট ছিল, মানে প্রচুর হিট ছিল।
হুম হুম।
দিব্য ভাইয়ের মতনই, স্বস্তিকাও একদমই ছোট। তো আমি প্রথমে ভেবেছিলাম যে হ্যাঁ হয়তো এতটা পপুলার হবে না এই জুটিটা, কিন্তু মানে ইকুয়ালি পপুলার বলতে পারি আমি এখন হয়তো।
একদম।
হয়তো আরো কিছুদিন চলে আরো বেশি পপুলার। তো তাই জন্য আমি দুঃখী, আমি আগেই বলে দিই, আমি কিন্তু মানে ক্ষোভ প্রকাশ করছি না বা আমি রেগে নেই, ক্লিয়ার করে দিই। এটা সোশ্যাল মিডিয়া জুড়ে কাল থেকে চলছে। হ্যাঁ একটু আপসেট আছি।
মাত্র 3 মাস, কিন্তু আদিত্য হিসেবে তিনি দর্শকদের মনে ইতিমধ্যেই জায়গা করে নিয়েছেন। শুধু আদিত্য নয়, যে কোনো চরিত্রেই যখন তিনি এসেছেন দর্শকেরা ভালোবাসা দিয়েছেন। তবে খুবই দুঃখের খবর যে আর কদিনেই মাত্র শেষ হচ্ছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। রাহুল দা, অনেকটা আশা নিয়ে অনেকদিন বাদে এই ধারাবাহিকে ফেরা, মনটা বোধহয় খারাপ।
হ্যাঁ খুবই খারাপ, খুবই আপসেট, দুঃখী। প্রথমেই বলে দিই, আমি অনেক জায়গায় দেখছি আমি রেগে আছি, ক্ষোভ প্রকাশ করছি, একদমই আমি রেগে নেই। কারণ অ্যাজ অ্যান আর্টিস্ট এটা আমাদের কাজ, কাজ চলতে পারে। এবার সব সময় পপুলারিটি বা টিআরপি দিয়ে সব কিছু বিচার হয় না, অনেক কিছু থাকে। আর একটা সাকসেসফুল শো, প্রথমত বলি আমি অনার্ড এটার পার্ট হতে পেরে। আর এটা শেষ হয়ে যাচ্ছে বা আমি করেছি বলে বলছি না, এই 3 মাসে আমাকে হয়তো অনেক প্রজেক্ট 2 বছরে যেটা দিতে পারবে না সেটা পেয়েছি আমি।
সত্যি।
প্রচুর প্রচুর ভালোবাসা দর্শকের। সুদীপ আদিত্য জুটি প্রচুর হিট। তো তাই জন্য আমি দুঃখী, আমি আগেই বলে দিই, আমি কিন্তু মানে ক্ষোভ প্রকাশ করছি না বা আমি রেগে নেই, ক্লিয়ার করে দিই। এটা সোশ্যাল মিডিয়া জুড়ে কাল থেকে চলছে। হ্যাঁ একটু আপসেট আছি।
রাহুলদা, তুমি যেটা বললে সত্যি কথাই, মাত্র 3 মাসে এবং যেখানে আর একটা জুটি ছিল একই ধারাবাহিকের, তারপর এসে এই কদিনে এরকম ভালোবাসা পাবে, এটা কি সত্যি ভেবেছিলে?
না, আমিও এতটা এক্সপেক্ট করিনি। দিব্য আর স্বস্তিকার জুটিটা খুবই হিট ছিল, মানে প্রচুর হিট ছিল।
হুম হুম।
দিব্য ভাইয়ের মতনই, স্বস্তিকাও একদমই ছোট। তো আমি প্রথমে ভেবেছিলাম যে হ্যাঁ হয়তো এতটা পপুলার হবে না এই জুটিটা, কিন্তু মানে ইকুয়ালি পপুলার বলতে পারি আমি এখন হয়তো।
একদম।
হয়তো আরো কিছুদিন চলে আরো বেশি পপুলার হতো, কিন্তু স্যাটিসফাইড। মানে কাজের ওয়ার্ক ফ্রন্ট থেকে আগে শেষ হয়ে যাচ্ছে এটা বাদ দিয়ে আমি পুরোটা অনুরাগের ছোঁয়া করে যা করেছি পুরোটাতেই স্যাটিসফাইড। লোকের ভালোবাসা, আমার ক্যারেক্টারটা, সিনসগুলো করে আমি মানে খুবই স্যাটিসফাইড। তাই জন্য হয়তো বেশি দুঃখ হচ্ছে।
সত্যি। আচ্ছা, এত কম সময় তোমার কোনো ধারাবাহিক শেষও হয়নি, এই অভিজ্ঞতাটাও প্রথম।
না, প্রথম হলো
যেদিন প্রথম শুনলে মানে বিশ্বাস করতে পেরেছিলে?
না, আমি টেলি একাডেমিতে দুটো অ্যাওয়ার্ড পেলাম, পরের দিন জিম করছি তখন খবরটা পেলাম।
হ্যাঁ।
আমি একটু ব্ল্যাঙ্কই হয়ে গেছিলাম। মানে আমার ফার্স্ট হয়তো 10 বছরে, মানে আমার জেনারেলি প্রজেক্ট শেষ হলে একটা খারাপ লাগা থাকে যে শেষ হয়ে গেছে, কিন্তু দুঃখ সেই অর্থে হয়নি। হরগৌরী পাইস হোটেল আমি 2 বছর করেছি, সেটা এবার আমি জানতাম যে ঠিক আছে, হ্যাঁ, শেষ হবে, একটা টাইমে তো শেষ হবে, ঠিক আছে, খারাপ লাগা ছিল।
সেই অনেক
কিন্তু অনুরাগের ছোঁয়াটা আমি দুঃখ পেয়েছি, মানে খারাপ লাগা আর দুঃখের মধ্যে ডিফারেন্সটা। তো মানে ইনফ্যাক্ট আমি যেদিন এখান থেকে তারপর বাড়ি গিয়ে আমি কিছুক্ষণ ব্ল্যাঙ্কই বসেছিলাম সোফায়, মানে দুঃখ হয়েছিল। মানে হ্যাঁ, মানে আমি জানতাম যে চলছে না, লোক দেখছে না, ভালোবাসছে না, বন্ধ হয়ে যাচ্ছে, আলাদা কথা, কিন্তু আমাদের হাতে থাকে না সবকিছু।
এই অনিশ্চয়তাকে নিয়েই তো এগিয়ে চলেছো, জানো এই যে শিল্পী যখন হয়েছে অনিশ্চিত জীবন।
হ্যাঁ একদম। কিন্তু এটাও বলবো thank you SVF K, thank you star জলসাকে যে আমাকে এই প্রজেক্টটা দেওয়ার জন্য। হ্যাঁ, একটা অভিমান থাকবে, দুঃখ থাকে, সেটা নিয়ে মানে সেটা কোনো রাগের জায়গা নেই, কিন্তু thank you আমাকে অনুরাগের ছোঁয়া সিজন 2 এর পার্ট করার জন্য, কারণ অনেক কিছু পেয়েছি আমি অনুরাগের ছোঁয়ার থেকে, অনেক কিছু, মানে
আচ্ছা, এই কদিনে কি কি পেলে আদিত্যর থেকে? মানে অনেক কিছু তো।
প্রচুর প্রচুর পেয়েছি, প্রচুর ভালোবাসা, মানে ফ্যান পেজের সংখ্যা বেড়ে গেছে, লোকের ভালোবাসা বেড়ে গেছে। শোজে গেলে এখন মানে যেটা জেনারেলি যেটা হয় কি, আমি যখন খুকুমুনির পর হরগৌরী করেছিলাম তখন বিহান নামেই প্রথম 3-4 মাস কেটে গেছিল আমার, কিন্তু এইটাই প্রথম দেখলাম যে 15-20 দিনের মধ্যে আদিত্য হিসাবে, তো ওইটা একটা, আর পুলিশের ক্যারেক্টার করা, আমাদের অনারেবল চিফ মিনিস্টারের সেটা ভালো লাগা, কারণ উনি আমাকে পার্সোনালি বললেন যে ভালো লাগে, তো এই প্রাপ্যগুলো অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি একদম। আর বেশি সময় নেব না, কিন্তু একটাই কথা বলবো, এরপর কি ভাবনা চিন্তা করছো, ধারাবাহিক কি নাকি ওয়েব সিরিজ, ফিল্ম?
আমার একটা ওয়েব ফিল্মের কথা হয়েছিল, কিন্তু এটার জন্য আমি করতে পারিনি।
হুম
টুকটাক কাজ তো চলবে হয়তো, মানে আমি অহংকার করে বলছি না, মানে এটা প্রে করছি, লোকের ভালোবাসা, অনেক ভালোবাসা দেয় আমাকে, তো কাজ চলবে।
হুম।
এবার দেখা যাক, ওই সব আবার ওই, হ্যাঁ আবার সময় কাটাতে পারবো, ওই সব খাপে খাপে বসতে হবে আবার, ওইটাই আমাদের প্রবলেম হয়ে যায়।
আবার আয়ের সঙ্গে একটু সময় কাটাবে কিছু। একদম
মানে কি হয় সবকিছু যেরকম এটা আমাদের এখানে ইউনিটটা খুব ভালো, অ্যাম্বিয়েন্স ভালো, Anupam the brilliant director, SBF brilliant house, Star Jalsha, সব একদম খাপে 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 বসে গেছিল, ওই জন্যই খারাপ লাগা।
ঠিক মতো বসে। হুম
এবার কি অ্যাজ অ্যান অ্যাক্টার আমাকে তো আলাদা আলাদা জায়গায় কাজ করতেই হবে, সেটা কোনো বড় ব্যাপার না, কিন্তু ওই সব যে মানে হয় না শুটিং আসার ইচ্ছে, সেটা বেশি ছিল।
হুম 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 হুম। একদম শেষ করবো, কিন্তু শেষে একটাই কথা বলবো যে আমরা জানি খুব ভালো জিনিস বেশি দিন থাকে না, এইটাই বোধহয় তার প্রমাণ, কিন্তু এই রেশটা সারা জীবন থেকে যাবে রাহুলের সঙ্গে।
একদম একদম, Thank you so much আপনাদের সবাইকে, মন থেকে বলবো thank you আদিত্যকে এত ভালোবাসার জন্য। এখনো বলছি কোনোদিন ভাবিনি এত ভালোবাসা আদিত্য পাবে, কারণ সূর্যর পর আদিত্য।
সিজন 2, কিন্তু কোনোদিন ভাবিনি আদিত্য এত ভালোবাসা পাবে। জেনারেলি পায় না, মানে সেম নাম দিয়ে যদি সিজন 2 হয় পরে ক্যারেক্টার পায় না, কিন্তু আমি ইকুয়ালি ভালোবাসা পেয়েছি, আপনারা প্রচুর ভালোবেসেছেন। আর যারা যারা একদম সত্যি মন থেকে বলছি, যান তোমরা যদি দেখো, যারা যারা ফ্যান পেজে আছে বা যারা যারা আমাদের অনুরাগের ছোঁয়া নতুনটার ফ্যান পেজে বা আগেরগুলো আছে, যারা যারা মেসেজ করছো, প্লিজ মন খারাপ করো না। খুব তাড়াতাড়ি হয়তো অন্য কাজ নিয়ে ফিরবো, তো প্লিজ মন খারাপ করো না। অনেকেই মেসেজ করছো, মন খারাপের কোনো ব্যাপার না, যে কোনো সাকসেসফুল জিনিসের একটা শেষ হয়। আর 1300 এপিসোড করে অনুরাগের ছোঁয়া শেষ হচ্ছে, আমি অনার্ড যে আমি ওটার একটা পার্ট। তো 1300 এপিসোড করে দুঃখ পাওয়ার কিছু নেই, একটা লংগেস্ট রানিং শো হয়তো লাস্ট 4-5 বছর 6 বছরের, তো সেটার জন্য কংগ্রাচুলেশনস। আর যতজন কাস্ট ছিল, মানে স্টার্টিং থেকে, মানে দেবদূত দা, দিব্য, স্বস্তিকার, দীপা ক্যারেক্টার, আমাদের রিমো, অহনা, যতজন, সবাইকে বিগ কংগ্রাচুলেশনস এত বড় একটা সাকসেসফুল শো এর জন্য। আর আমাদের এই পার্টকেও বলবো thank you, thank you এই ভালোবাসার জন্য। সবাইকে কংগ্রাচুলেশন ইনক্লুডিং মি, কারণ আমরা অনুরাগের ছোঁয়া দিয়ে কিছু পাইনি এটা বলাটা খুব মিথ্যে কথা হবে।
একদম, thank you Rahul.
Thank you, thank you.